ভ্রমণ জানালার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি ধানমন্ডির ফ্লেভার্স মিউজিক ক্যাফে। তো বন্ধুরা চলুন দেখি এখানকার খাওয়া দাওয়া, এখানকার পরিবেশ। এই ফ্লেভার্স মিউজিক ক্যাফেটি ধানমন্ডির ৯-এ ৭ মসজিদ রোডের কেবি স্কয়ারের লেভেল 6-এ অবস্থিত। আমি কেবি স্কয়ারের লেভেল 6-এ এসে ফ্লেভার্স মিউজিক ক্যাফেটিতে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই যা আমাকে অভিভূত করলো তা হলো এখানকার ডেকোরেশন। এই ডেকোরেশনটি আর 10টা সাধারণ রেস্টুরেন্ট থেকে এই ফ্লেভার্স মিউজিক ক্যাফেকে আলাদা করে পরিচয় করিয়ে দিল। যে কেউ এই রেস্টুরেন্টটিতে প্রবেশ করলে এর নজরকাড়া মনোমুগ্ধকর সাজসজ্জাটি দেখে অভিভূত হয়ে যাবেন। এই ফ্লেভার্স মিউজিক ক্যাফেতে আপনি পরিবার পরিজন বা বন্ধুবান্ধব নিয়ে খুব স্বাচ্ছন্দ্যে একটি সময় কাটাতে পারবেন। এখানকার খাবার এবং পরিবেশ দুটোই আপনার ভালো লাগার মতন। আমরা এখন কথা বলবো এখানকার ম্যানেজার টিপু সুলতান ভাইয়ের সাথে। তো টিপু সুলতান ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি আপনাদের রেস্টুরেন্টটা কেমন চলে বা এখানকার কোন শ্রেণীর গেস্ট আপনাদের রেস্টুরেন্টে বেশি আসে?
আচ্ছা, খুব ভালো প্রশ্ন। আলহামদুলিল্লাহ, আমাদের রেস্টুরেন্টটা অনেক ভালো চলে। আর আমাদের এইখানে মেনলি ফ্যামিলি গেস্টরাই বেশি আসে। এছাড়াও ধানমন্ডির সেন্টারে রেস্টুরেন্টটা হওয়ায় এবং রেস্টুরেন্টের আশেপাশে অনেক ইউনিভার্সিটি রয়েছে, এই ইউনিভার্সিটির স্টুডেন্টরাও অনেক আসে এখানে। ইউনিভার্সিটির স্টুডেন্ট, ফ্যামিলি গেস্ট মিক্সড আর কি, মিলে ঝিলাই এখানে আসে।
আচ্ছা, তো ভাই আরেকটু জানতে চাচ্ছি যে আপনাদের এখানে পার্টির ব্যবস্থা আছে কিনা, বা এখানে পার্টি করা যায় কিনা, বা আপনাদের সিট ক্যাপাসিটি কত?
আমাদের সিটিং ক্যাপাসিটি 120, 120 জন বসতে পারে।
জি জি
তো সেক্ষেত্রে আমাদের এখানে পার্টি করা যায়, পার্টির ব্যবস্থা আছে। আমাদের এখানে প্রায় পার্টি হয়, যেমন বার্থডে পার্টি, বিয়ের পার্টি, গায়ে হলুদের পার্টি, অফিসিয়াল সেমিনার, এই ধরনের পার্টিগুলো আমাদের এখানে হয়।
জি
আর আমাদের সাউন্ড সিস্টেমের ব্যবস্থা আছে। অনেকের হয়তো সাউন্ড সিস্টেমের প্রয়োজন হয়, তারা আমাদের এখান থেকে সাউন্ড সিস্টেমটাও নিতে পারবে এবং নেয়।
জি জি
সেক্ষেত্রে আমরা এক্সট্রা কিছু চার্জ করি, এইটাই আর কি। এবং আরেকটা ব্যাপার, আমাদের এখানে অনেক গেস্টে আসে, হয়তো তারা তাদের বাজেট অনুযায়ী ফুড চায়, তো সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ মেনু তৈরি করে দিই ওনাদের জন্য, ওনাদের সুবিধার জন্য।
তো জি, সেক্ষেত্রে কাস্টমার।
সেক্ষেত্রে হ্যাঁ, কাস্টমাইজ মেনু করলে ওনাদের বাজেট অনুযায়ী আমরা একটা মেনু করে দিই, ওনাদের বাজেট অনুযায়ী ওনারা পার্টি করতে পারে। আর যদি কেউ আমাদের মেনু থেকে, সিলেক্টিভ মেনু থেকে চুজ করতে চায়, সেটাও করতে পারবে।
তো ঠিক আছে, অনেক ধন্যবাদ টিপু ভাই আপনাকে।
জি, ধন্যবাদ।
আমি আজ এখানে ট্রাই করব এখানকার একটা special dish tandoori chicken with naan. যেহেতু এটা এই রেস্টুরেন্টের একটা স্পেশাল ডিশ, তাই টিপু ভাই আমাদের বলবেন এই ডিশ সম্বন্ধে।
এটা হচ্ছে তান্দুরি চিকেন সেট মেনু। এটার সঙ্গে আমরা দিচ্ছি তান্দুরি চিকেন এক পিস, বড় একটা নান, সাথে থাকছে vegetable mix, chicken mix vegetable এবং সালাদ। অনেক মজার একটা খাবার এটা, অনেক মজার একটা সেট মেনু। এটা অনেকেই চুজ করে এবং এই মেনুটা আমাদের অনেক ভালো চলে। এটা একটা ইন্ডিয়ান ডিশ। ধন্যবাদ।
ধন্যবাদ। আসেন আমরা একসাথেই শুরু করি। হ্যাঁ,
প্লিজ, জি ধন্যবাদ। Please,
set menu tandoori chicken না না, আচ্ছা তান্দুরি চিকেন।
রাইট,
তো আমরা এখন একটু এটা খেয়ে দেখব কেমন। দেখতেই পাচ্ছি অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা মেনু। তো আমরা শুরু করি। হ্যাঁ,
প্লিজ।
তান্দুরি চিকেনটা আমার খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো একবার একটু খেয়ে দেখতে পারেন।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।